অস্থির বাংলাদেশ। উন্মুক্ত সীমান্তে শুরু হয়েছে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শেষ করার পাশাপাশি জলপাইগুড়ি সদর ব্লকের বেরুবাড়ি সীমান্তে আরও একটি নতুন চৌকি তৈরির কাজ শুরু করতে চায় বিএসএফ। দুই খাতা চৌকি থেকে পাঠানপাড়া চৌকির মাঝে নতুন বস্তি এলাকায় তৈরি হবে নতুন সীমান্ত চৌকি। নতুন বস্তি এলাকায় নতুন করে সীমান্ত চৌকি তৈরি হলে সীমান্তে নজরদারির কাজে আরো অনেকটাই সুবিধে হবে বলে মনে করছে বিএসএফ। এই এলাকায় 16 কিলোমিটার উন্মুক্ত সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বিএসএফ। এ নিয়ে বিএসএফ এর আধিকারিকদের উপস্থিতিতে সীমান্তের বাসিন্দাদের সঙ্গে বৈঠক করেন জলপাইগুড়ি জেলা প্রশাসনের আধিকারিকরা। উপস্থিত ছিলেন সদর বিডিও মিহির কর্মকার। বৈঠকে জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হয়। চৌকির জন্য দাম বেশি দিয়ে গ্রামবাসীদের থেকে জমি কিনতে রাজি বিএসএফ। বিডিও জানান, সদর্থক আলোচনা হয়েছে। গ্রামবাসী জানিয়েছেন, ভালো দাম পেলে জমি দিতে রাজি রয়েছেন তারা।
আলোচনা হলো তো বিডিও সাহেব যেটা বললেন যে ক্যাম্প হবে, তো এখন দু একজন করে জমি, কেউ জমি দিতে যাচ্ছে, কেউ দিতে যাচ্ছে না। এখন জমি যদি সঠিক রেট ভালো পায় এরা, তাহলে তো অবশ্যই জমি দেবে। যদি এখন এবং জমি যে যদি ওরা ন্যায্য মূল্য না পায়, তাহলে তো ওরা জমি দেবে না।
আপনারা কি মনে করছেন যে এটা কি ফলপ্রসূ হলো? হ্যাঁ, এটা কি ফলপ্রসূ হলো? মিটিংটা ফলপ্রসূ হলো?
হ্যাঁ, হলো।
হ্যাঁ, বিওপির জন্য বললাম তো, বিওপি হচ্ছে, ফেন্সিং হচ্ছে, দুটোই হচ্ছে। তার জন্যও এখানে জমি দেখা হয়েছে, সেখানকার পাঁচজন জমির মালিকের সঙ্গে কথা বলা হলো, সেখানেও ছোট ছোট সমস্যা আসছে, সেখানেও আমরা পাবলিককে বোঝাতে সমর্থ হয়েছি।
ঠিক আছে, খুব শীঘ্রই কি কাজ শুরু হবে?
হ্যাঁ, মোটামুটি আগামী কয়েকদিনের মধ্যে থেকে কাজ শুরু হবে। পাবলিক আমাকে কথা দিয়েছে যে ওখানে সঠিকভাবে কাজ চলবে।
ঠিক।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।